গতকাল আমি তোমাদের সাথে সূরা তাওবার ৫৯ নম্বর আয়াত পর্যন্ত, ১ থেকে ৫৯ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ শেয়ার করেছিলাম। আজকে ৬০ থেকে শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো, এই প্রত্যাশা নিয়েই শুরু করছি। আয়াত নম্বর ৬০ আর সূরা তওবা। দান খয়রাত তো কেবল নিঃস্ব অভাবগ্রস্ত সংশ্লিষ্ট কর্মচারীর জন্য, যাদের মনকে অনুরাগী করা আবশ্যক তাদের জন্য, দাসমুক্তির জন্য, ঋণে ভারাক্রান্তের জন্য, আল্লাহর পথে সংগ্রামকারী ও পর্যটকদের জন্য। এটা আল্লাহর বিধান, আল্লাহ সর্বজ্ঞ সর্বময়। এবং ওদের মধ্যে এমন লোকও আছে যারা নবীকে ক্লেশ দেয় এবং বলে সে তো যাই শুনে তাই বিশ্বাস করে। বলো, তার কান তোমাদের জন্য যা মঙ্গল তাই শোনে। যে আল্লাহতে বিশ্বাস করে এবং বিশ্বাসীদের বিশ্বাস করে, তোমাদের মধ্যে যারা বিশ্বাসী সে তাদের জন্য আশীর্বাদ মানে দোয়া, এবং যারা আল্লাহর রাসূলকে ক্লেশ দেয় তাদের জন্য আছে কঠিন শাস্তি। ওরা তোমাদের খুশি করতে তোমাদের সামনে আল্লাহর শপথ করে, অথচ আল্লাহ এবং রাসূলকে খুশি করাই ছিল তাদের জন্য অত্যন্ত জরুরি যদি বিশ্বাসী হয়। ওরা কি জানে না যে যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের বিরোধিতা করে তার জন্য আছে জাহান্নামের আগুন, সেখানে সে চিরকাল থাকবে। ওইটাই তো চরম লাঞ্ছনা। মুনাফিকরা ভয় করে যেন এমন এক সূরা অবতীর্ণ না হয় যা ওদের অন্তরের কথা ব্যক্ত করে দেবে। বলো, বিদ্রুপ করে করতে থাকো, তোমরা যা ভয় করো আল্লাহ তা প্রকাশ করে দেবেন। এবং তুমি ওদের প্রশ্ন করলে ওরা নিশ্চয়ই বলবে, আমরা তো শুধুই কথাবার্তা ও ক্রীড়া কৌতুক করছিলাম। বলো, তোমরা কি আল্লাহ ও তার নিদর্শন রাসূলকে বিদ্রুপ করছিলে? দোষ ঢাকার চেষ্টা করো না, তোমরা বিশ্বাস স্থাপনের পর অবিশ্বাস করেছ। তোমাদের মধ্যে কোনো দলকে ক্ষমা করলে অন্য দলকে শাস্তি দেব, কারণ তারা অপরাধী। মুনাফিক মানে যারা মানে ভালো মানুষ না আর কি, যারা ধর্মে বিশ্বাসী না। মুনাফিক নর ও নারী একে অপর অনুরূপ, ওরা অসৎ কর্মের নির্দেশ দেয় এবং সৎকর্ম নিষেধ করে। ওরা ব্যয়কুণ্ঠ, ওরা আল্লাহকে বিস্মৃত করে, ফলে তিনিও তাদের বিস্মৃত করেন। মুনাফিকেরা মানে কপটেরা কত সত্যত্যাগী, মানে ওরা সত্যের পথে থাকে না। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন মুনাফিক মানে কপট নরনারী ও কাফিরদের জাহান্নামের আগুনের, যেখানে ওরা থাকবে চিরকাল। মাফ করো আল্লাহ, এটি ওদের জন্য যথেষ্ট এবং আল্লাহ ওদের অভিসম্পাত করেছেন এবং ওদের জন্য আছে চিরস্থায়ী শাস্তি। আল্লাহ তুমি এই শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করো, আমিন সুম্মা আমিন। তোমরাও তোমাদের পূর্ববর্তীদের মতো যারা শক্তিতে তোমাদের অপেক্ষা প্রবল ছিল এবং যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিও ছিল অধিক এবং উপকৃত হয়েছে নিজ ভাগ্য দ্বারা, তোমাদের যা ছিল তোমরাও তা ভোগ করলে, যেমন তোমাদের পূর্ববর্তীরা তাদের ভাগ্যে যা ছিল তাই ভোগ করেছে। ওরা যেমন অনর্থক আলাপ আলোচনা করেছিল, তোমরাও সেরূপ আলাপ আলোচনা করেছ। ওরাই তো তারা যাদের কর্ম ইহলোকে পরলোকে ব্যর্থ, ওরা তো ক্ষতিগ্রস্ত। সংবাদ কি ওদের জন্য আসেনি? ওদের পূর্ববর্তী নূহ, আদ সম্প্রদায়ের, আদ সামুদের সম্প্রদায়, ইব্রাহিমের সম্প্রদায় এবং মাদিয়ান ও বিধ্বস্ত নগরের অধিবাসীদের ওদের কাছে স্পষ্ট নিদর্শন সহ ওদের রাসূলরা এসেছিল। আল্লাহ তো তাদের উপর অবিচার করার জন্য নন, কিন্তু ওরা নিজেরাই নিজেদের প্রতি অনাচার করত। বিশ্বাসী নরনারী একে অপরের বন্ধু এবং সৎ কার্যের নির্দেশ দেয় এবং অসৎ কাজ করতে নিষেধ করে। সুবহানাল্লাহ। যথাযথভাবে নামাজ পড়ে, যাকাত দেয় এবং আল্লাহ তার রাসূলের আনুগত্য করে। সুবহানাল্লাহ, আমিন। এদেরকেই আল্লাহ কৃপা করেন এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ বিশ্বাসী নরনারীকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার পাদদেশে নদী প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে, হবে চিরস্থায়ী। বাগানে মনোরম প্রাসাদসমূহ রয়েছে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ, এটি চরম সাফল্য। হে নবী, অবিশ্বাসী ও মুনাফিকদের অর্থাৎ খারাপদের বিরুদ্ধে সংগ্রাম করো এবং কঠোর হও ওদের প্রতি। জাহান্নাম ওদের আবাসস্থল, তা কত নিকৃষ্ট পরিণাম। ওরা আল্লাহর শপথ করে যে ওরা কিছু বলেনি, কিন্তু ওরা তো সত্য প্রত্যাখ্যানের কথা বলেছে এবং ইসলাম গ্রহণের পর ওরা অবিশ্বাস করেছে। ওরা যা কামনা করেছিল তা পায়নি। আল্লাহ ও তার রাসূল নিজ কৃপায় তাদের অভাব মুক্ত করেছিলেন বলেই ওরা দোষারোপ করেছিল। ওরা তওবা অর্থাৎ অনুতাপ, ওরা তওবা করলে ওদের জন্য ভালো হবে, কিন্তু ওরা মুখ ফিরিয়ে নিলে আল্লাহ ওদের মর্মন্তুদ মানে কঠিন শাস্তি দেবেন ইহলোক ও পরলোকে। পৃথিবীতে ওদের কোনো অভিভাবক অথবা সাহায্যকারী নেই। ওদের মধ্যে কেউ কেউ আল্লাহর কাছে ওয়াদা করেছিল, আল্লাহ নিজ কৃপায় আমাদের দান করলে আমরা নিশ্চয়ই সাদকা দেব এবং সৎ হব। তারপর যখন স্বীয় কৃপায় ওদের দান করেছেন তখন ওরা কার্পণ্য করলো, মানে ওয়াদা রক্ষা করলো না এবং বিরুদ্ধ ভাবাপন্ন হয়ে মুখ ফেরালো। পরিণামে ওদের অন্তরে কপটতা রইল আল্লাহর সাথে ওদের সাক্ষাৎ দিবস পর্যন্ত, কারণ ওরা আল্লাহর কাছে যে অঙ্গীকার করেছিল তা ভঙ্গ করেছিল এবং ওরা ছিল মিথ্যাচারী। আমরা বলবো, হে আল্লাহ, সেই দলে আমাদের কাউকে তুমি অন্তর্ভুক্ত করো না। আমিন সুম্মা আমিন। ওরা কি জানতো না যে ওদের অন্তরের গোপন কথা, ওদের গোপন পরামর্শ আল্লাহ জানেন এবং যা অদৃশ্য তা তিনি বিশেষভাবে জানেন। বিশ্বাসীদের মধ্যে যারা স্বতঃস্ফূর্তভাবে সাদকা দেয় এবং যারা নিজ শ্রম ব্যতিরেকে কিছুই পায় না, তাদের যারা দোষারোপ করে ও বিদ্রুপ করে, আল্লাহ ওদের বিদ্রুপ করেন, ওদের জন্য আছে মর্মন্তুদ শাস্তি।
তুমি ওদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং ক্ষমা প্রার্থনা না করো একই কথা। তুমি ওদের 70 বার ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ ওদের কখনই ক্ষমা করবেন না, এজন্য যে ওরা অস্বীকার করেছে আল্লাহ তার রাসূলকে। আল্লাহ সত্যবাদী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। যারা তাবুক অভিযানে পশ্চাতে রয়ে গেল তারা রাসূলের বিরুদ্ধে চারণ করে বা বসে থাকতে আনন্দ লাভ করে এবং তাদের জন্য তাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করা পছন্দ করল না এবং বলল, গরমের মধ্যে অভিযানে বের হয়েও না, বলো জাহান্নামের আগুন প্রচণ্ডতম, তা যদি বুঝতে। অতএব তারা কিঞ্চিত হেসে নিল, তারা প্রচুর কাঁদবে তাদের কৃতকর্মের ফলস্বরূপ। মাফ করো আল্লাহ। আল্লাহ যদি তোমাকে ওদের কোনো দলের কাছে ফেরত আনেন এবং ওরা অভিযানে বের হওয়ার জন্য তোমার অনুমতি প্রার্থনা করে, তখন তুমি বলবে, তোমরা তো আমার সাথে কখনো বের হবে না এবং তোমরা আমার সাথী হয়ে কখনো শত্রুর সাথে যুদ্ধ করবে না। তোমরা তো প্রথমবার বসে থাকাই পছন্দ করেছিলে, তাই যারা পেছনে থাকে তাদের সাথে বসে থাকো। ওদের মধ্যে কারো মৃত্যু হলে তুমি কখনো ওর জানাজায় এবং ওর কবরের পাশে দাঁড়াবে না। ওরা তো আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছিল, তাই ওদের মৃত্যু হয়েছে সত্যত্যাগী অবস্থায়, অর্থাৎ মিথ্যাবাদী অবস্থায়। সুতরাং ওদের সম্পদ ও সন্তান সন্ততি তোমাকে যেন বিমুগ্ধ না করে। আল্লাহ তো ওর দ্বারাই ওদের পার্থিব জীবনের শাস্তি দিতে চান। ওরা অবিশ্বাসী থাকা অবস্থায় ওদের আত্মা দেহত্যাগ করবে, অর্থাৎ মৃত্যুবরণ করবে অবিশ্বাসী অবস্থায়। হে আল্লাহ, সেই দলের অন্তর্ভুক্ত তুমি আমাদের কাউকে হতে দিও না। আমিন সুম্মা আমিন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং রাসূলের সাথী হয়ে জিহাদ করো। এই মর্মে যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন সামর্থ্যবান লোকেরা বিদায় কামনা করে এবং বলে, আমাদের রেহাই দাও, যারা বসে থাকে আমরা তাদের সবাই তাদের সাথেই থাকব। ওরা গৃহে অবস্থানরতদের সাথে অবস্থান করাই পছন্দ করে, ওদের অন্তরে মোহর করা হয়েছে, ফলে ওরা বুঝতে পারে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা তার সাথে বিশ্বাস করেছিল তারা নিজ সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করেছে, ওদের জন্য কল্যাণ আছে এবং ওরাই সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ ওদের জন্য প্রস্তুত করেছেন জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে, এটাই মহাসাফল্য। মক্কাবাসীদের মধ্যে কিছু লোক অজুহাত উপস্থিত করে অব্যাহতি প্রার্থনার জন্য এলো এবং যারা আল্লাহকে ও তার রাসূলকে মিথ্যা কথা বলেছিল তারা বসে রইল। ওদের মধ্যে যারা অবিশ্বাস করেছে তাদের মর্মন্তুদ শাস্তি দেয়া হবে।
তুমি ওদের জন্য ক্ষমা প্রার্থনা করো বা প্রার্থনা না করো একই কথা। তুমি ওদের জন্য 70 বার ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ ওদের কখনই ক্ষমা করবেন না, এই জন্য যে ওরা অস্বীকার করেছে আল্লাহ তার রাসূলকে। আল্লাহ সত্যত্যাগী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। যারা তাবুক অভিযানে পশ্চাতে রয়ে গেল তারা রাসূলের বিরুদ্ধাচরণ করে বসে থাকতে আনন্দ লাভ করল এবং তাদের ধন সম্পদ জীবনধারা পথে সংগ্রাম করা পছন্দ করল না এবং বলল, গরমের মধ্যে অভিযানে বের হইও না, বলো জাহান্নামের আগুন প্রচণ্ডতম, যদি তারা বুঝত। অতএব তারা কিঞ্চিত হেসে নিল। তারা প্রচুর কাঁদবে তাদের কৃতকর্মের ফলস্বরূপ। আল্লাহ যদি তোমাকে ওদের কোনো দলের কাছে ফেরত আনেন এরা এবং ওরা অভিযানে বের হওয়ার জন্য তোমার অনুমতি কামনা করে, তখন তুমি বলবে, তোমরা তো আমাদের সাথে কখনো বের হবে না এবং তোমরা আমার সাথী হয়ে কখনো শত্রুর সাথে যুদ্ধ করবে না। তোমরা তো প্রথমবারই বসে থাকা পছন্দ করেছিলে, তাই যারা পেছনে থাকে তাদের সাথে বসে থাকো। ওদের মধ্যে কারো মৃত্যু হলে তুমি কখনো ওর জানাজায় বা কবর পাশে দাঁড়াবে না। ওরা তো আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছিল, তাই ওদের মৃত্যু হয়েছে সত্যত্যাগী অবস্থায়। সুতরাং ওদের সম্পদ ও সন্তান সন্ততি তোমাকে যেন বিমুগ্ধ না করে। আল্লাহ তো ওর দ্বারাই ওদের পার্থিব জীবনে শাস্তি দিবে। ওরা অবিশ্বাসী থাকা অবস্থা ওরা মৃত্যুবরণ করবে। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং রাসূলের সাথী হয়ে জিহাদ করো। এই মর্মে যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন সামর্থ্যবান লোকেরা বিদায় কামনা করে এবং বলে, আমাদের রেহাই দাও, যারা বসে থাকে আমরা তাদের সাথেই থাকবো। ওরা গৃহে অবস্থান রতনের সাথে অবস্থান করাই পছন্দ করে। ওদের অন্তরে মোহর করা হয়েছে, ফলে ওরা বুঝতে পারে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা তার সাথে বিশ্বাস করেছিল তারা নিজ সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে সংগ্রাম করেছে। ওদের জন্যই কল্যাণ আছে এবং ওরাই সফল কাম। আল্লাহ ওদের জন্য প্রস্তুত করেছেন জান্নাত, যার পাদদেশে অবহিত, সেখানে তারা চিরকাল থাকবে। এটাই মহা সাফল্য। মক্কাবাসীদের মধ্যে কিছু লোক অজুহাত উপস্থিত করে অব্যাহতি প্রার্থনার জন্য এলো এবং যারা আল্লাহকে ও তার রাসূলকে মিথ্যা কথা বলেছিল তারা বসে রইল। ওদের মধ্যে যারা অবিশ্বাস করেছে তাদের কঠিন শাস্তি হবে। আল্লাহ ও রাসূলের প্রতি অবিমিশ্র অনুরাগ থাকলে কোনো অপরাধ নেই। যারা দুর্বল, যারা পীড়িত এবং যারা অর্থ সামর্থ্য অসমর্থ তাদের বেলায় যারা সৎকর্মপরায়ণ, তাদের বিরুদ্ধে অভিযোগের কোনো হেতু নেই। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ওদের বিরুদ্ধে অভিযোগের কোনো হেতু নেই যারা তোমার কাছে বাহনের জন্য এলে তুমি বলেছিলে, তোমাদের জন্য কোনো বাহন আমি পাচ্ছি না। ওরা অর্থ ব্যয় অসমর্থজনিত দুঃখে অশ্রুবিগলিত নেত্রে ফিরে গেল। যারা অভাবমুক্ত হয়ে অব্যাহতি প্রার্থনা করেছে অবশ্যই ওদের বিরুদ্ধে অভিযোগের হেতু রয়েছে। ওরা পুরবাসিনীদের সাথে থাকাই পছন্দ করেছিল, আল্লাহ ওদের অন্তরে মোহর করে দিয়েছেন।
তাই তো তারা জানতে পারে না। তোমরা তাদের কাছে ফিরে এলে ওরা অজুহাত পেশ করবে, বলো অজুহাত পেশ করো না, আমরা বিশ্বাস করব না, আল্লাহ তোমাদের সংবাদ আমাদের জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ তার রাসূল তোমাদের কার্যকলাপ লক্ষ্য করবেন, পরে অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাত কাছে তোমাদের প্রত্যাবর্তন করবেন এবং তোমাদের কৃতকর্ম জানিয়ে দেবেন। তোমরা ওদের কাছে ফিরে এলে যাতে তোমরা ওদের অপেক্ষা করো এই উদ্দেশ্যে ওরা আল্লাহর শপথ করবে, তাই তোমরা তোমাদের অপেক্ষা করবে। নিশ্চয় ওরা ঘৃণ্য এবং ওদের কৃতকর্মের ফলস্বরূপ জাহান্নামে ওদের আবাসস্থল। ওরা তোমাদের কাছে শপথ করবে এই জন্য যে যাতে তোমরা ওদের প্রতি তুষ্ট হও। তোমরা ওদের প্রতি তুষ্ট হলে নিশ্চয়ই আল্লাহ সত্যত্যাগী কর্মের প্রতি তুষ্ট হবেন না। অবিশ্বাস ও কপটতায় মরুবাসীর কঠোরতর এবং আল্লাহ তার রাসূলের প্রতি যা অবতীর্ণ করেছেন তারা তা জানে না। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। মক্কাবাসীদের কেউ কেউ তারা আল্লাহর পথে ব্যয় করে তাকে বাধ্যতামূলক অনর্থক ব্যয় মনে করে এবং তোমাদের ভাগ্য বিপর্যয় প্রতীক্ষা করে। মন্দে ভাগ্যচক্র ওদেরই হোক, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। মক্কাবাসীদের মধ্যে কেউ কেউ আল্লাহতেও পরকালে বিশ্বাস করে এবং যা ব্যয় করে তাকে আল্লাহর সান্নিধ্য রাসূলের আশীর্বাদ লাভের অবলম্বন মনে করে। বাস্তবিকতা ওদের জন্য আল্লাহর সান্নিধ্য লাভের অবলম্বন। আল্লাহ সত্তর ওদের নিজ করুণাগ্রাহী করবেন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রাথমিক অগ্রানুসারী এবং যারা নিষ্ঠার সাথে তাদের অনুগমন করে, আল্লাহ তাদের প্রতি প্রসন্ন এবং তারাও তাদের সন্তুষ্ট, তাতে সন্তুষ্ট। তিনি তাদের জন্য জান্নাত প্রস্তুত করেছেন যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা থাকবে চিরকাল। এ এক মহা সাফল্য। মরুবাসীদের মধ্যে যারা তোমাদের কাছে আশেপাশে আছে তাদের কেউ কেউ আর মদিনাবাসীদের কেউ কেউ মুনাফিক এবং ওরা কপটতায় সিদ্ধ। তুমি ওদের জানোই না, আমি ওদের জানি। আমি ওদের দুবার শাস্তি দেব, পরে মহাশাস্তির দিকে প্রত্যাবর্তিত করা হবে। আর কিছু লোক নিজেদের অপরাধ স্বীকার করেছে এবং সৎকর্মের সাথে আরেক অসৎকর্ম মিশ্রিত করেছে। আল্লাহ হয়তো ওদের ক্ষমা করবে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। ওদের সম্পদ হতে সাদকা গ্রহণ করবে, এর দ্বারা তুমি ওদের পবিত্র করবে এবং শুদ্ধ করবে। তুমি ওদের জন্য দোয়া করবে, তোমার দোয়া ওদের জন্য স্বস্তিকর। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ওরা কি জানে না যে আল্লাহ তার দাসদের তওবা গ্রহণ করেন এবং সদকা গ্রহণ করেন? নিশ্চয়ই আল্লাহ ক্ষমা পরায়ণ পরম দয়ালু।
এবং বলো, তোমরা কাজ করো, আল্লাহ তো তোমাদের কার্য দেখবেন এবং তার রাসূল ও বিশ্বাসীরাও দেখবে এবং তোমরা অদৃশ্য দৃশ্যের পরিজ্ঞাতার কাছে ফিরবে। তারপর তোমরা যা করতে তা তিনি তোমাদের জানিয়ে দেবেন। এবং অন্য একদল সম্পর্কে সিদ্ধান্ত স্থগিত রইল, আল্লাহ ওদের শাস্তি দেবেন না ক্ষমা করবেন তারই আদেশের প্রতীক্ষায়। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এবং যারা ক্ষতি করার জন্য বিদ্রোহভাবে বিশ্বাসীদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এবং ইতোপূর্বে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে, তাদের গোপন ঘাঁটি স্বরূপ মসজিদ বানিয়েছে, তারা অবশ্যই শপথ করবে, আমরা সৎ উপদেশই তা গ্রহণ করেছি। আল্লাহ সাক্ষী, নিশ্চয়ই ওরা মিথ্যাবাদী। তুমি নামাজের জন্য এতে কখনো দাঁড়িও না, যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই তাকওয়ার উপর স্থাপিত হয়েছে, ওতেই নামাজের জন্য দাঁড়ানো তোমার জন্য সমুচিত, মানে উচিত আর কি। ওতে পবিত্র হতে চায় এমন লোক আছে এবং পবিত্রদের আল্লাহ পছন্দ করেন। যে ব্যক্তি তার গৃহের ভিত্তি আল্লাহ ভীতি ও আল্লাহ সন্তুষ্টির জন্য স্থাপন করে সেই উত্তম, না ওই ব্যক্তি উত্তম যে তার গৃহের ভিত্তি স্থাপন করে ধ্বংসের কিনারায় এবং যা ওকে সহ জাহান্নামের আগুনে পতিত হয়, আর আল্লাহ অনাচারী কাউকে পথ দেখান না। ওদের গৃহ যা ওরা নির্মাণ করেছে তা ওদের অন্তরে সন্দেহের কারণ হয়ে থাকবে, যে পর্যন্ত না ওদের অন্তর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসীদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ বেহেশতের মূল্যের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। তারা আল্লাহর পথে সংগ্রাম করে, অসৎ ব্যক্তিদের নিহত করে অথবা নিজেরা নিহত হয়। বস্তুত তাওরাত, ইনজিল ও কোরআন তিনি প্রতিশ্রুতিতে আবদ্ধ। নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহ অপেক্ষা শ্রেষ্ঠতর আর কে আছে? তোমরা যে সওদা করেছ সেই সওদার জন্য আনন্দ করো এবং ওইটি সাফল্য, মহা সাফল্য। ওরা তওবা করে, ইবাদত করে, আল্লাহর প্রশংসা করে, রোজাব্রত পালন করে, রুকু ও সেজদা করে, সৎকর্মের নির্দেশ দেয়, অসৎকর্মের নিষেধ করে এবং আল্লাহর নির্ধারিত সংরক্ষণ করে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এ সকল বিশ্বাসীদের শুভ সংবাদ দাও। আত্মীয় স্বজন হলেও অংশীবাদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী এবং বিশ্বাসীদের জন্য সঙ্গত নয়। এবং তা যখন ওই সুস্পষ্ট হয়ে গিয়েছে যে ওরা জাহান্নামী, ক্ষমা প্রার্থনা করেছিল ইব্রাহিম তার পিতার জন্য, তাকে দেয়া আল্লাহর একটি ওয়াদার জন্য সম্ভব হয়েছিল। তারপর যখন এ তার কাছে সুস্পষ্ট হলো যে সে আল্লাহর শত্রু, তখন ইব্রাহিম তার সম্পর্কে চুপ হয়ে গেলেন। ইব্রাহিম ছিলেন দয়ালু সহনশীল। আল্লাহ কোনো কওমকে হেদায়েত করার পর গোমরা করেন না, যে পর্যন্ত না ওদের আত্মরক্ষায় উপায় সন্তুষ্ট রূপে ব্যক্ত হয়। আল্লাহ সর্ববিষয় সবিশেষ জ্ঞাত।
আল্লাহ আকাশ ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতার অধিকারী, তিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। আল্লাহ অবশ্যই নবীর প্রতি ও মুহাজির আনসারদের প্রতি অনুগ্রহিত হলেন যারা সংকটকালে মুহাম্মদের অনুগমন করেছিল, পরে একদলের চিত্ত বৈকল্যের উপক্রম হয়েছিল, পরে আল্লাহ তাদের ক্ষমা করলেন। নিশ্চয়ই তিনি তাদের প্রতি দয়াদ্র, পরম দয়ালু। এবং সিদ্ধান্ত স্থগিত রাখা তিনজনকেও ক্ষমা করলেন যতক্ষণ না পৃথিবী বিস্তৃত হওয়া সত্ত্বেও তা তাদের জন্য সংকুচিত হয়েছিল এবং তাদের জীবন দুর্বিষহ হয়েছিল এবং তারা বুঝেছিল আল্লাহ ছাড়া কোনো আশ্রয়স্থল নেই। পরে তিনি তাদের অনুগ্রহকারী হলেন যাতে তারা তওবা করে। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাপরায়ণ দয়ালু। হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আল্লাহ রাসূলের সহগামী না হয়ে পেছনে থেকে যাওয়া, তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন অপেক্ষা নিজেদের জীবনকে প্রিয় জ্ঞান করা মদিনাবাসী ও তাদের পার্শ্ববর্তী মরুবাসীর জন্য সংঘাত নয়, কারণ আল্লাহর পথে তাদের তৃষ্ণা, ক্লান্তি ও ক্ষুধায় ক্লিষ্ট হওয়া এবং অবিশ্বাসীদের ক্রোধ উদ্রেক করে এমন স্থানে পদক্ষেপ করা, শত্রুদের কাছ থেকে কিছু লাভ করা তাদের সৎকর্মরূপে গণ্য হয়। নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মপরায়ণদের শ্রম কখনো নষ্ট করেন না, তা ছোট হোক বা বড় কিছু হোক। যা কিছু ব্যয় করে এবং কোনো প্রান্তর অতিক্রম করে চলে তাও তাদের অনুকূলে লিপিবদ্ধ হয়, যাতে তারা যা করে তা অপেক্ষা উৎকৃষ্টতম পুরস্কার আল্লাহ তাদের দিতে পারেন। সুবহানাল্লাহ। এবং বিশ্বাসীদের সকলের অভিযানে বের হওয়া সঙ্গত নয়, ওদের প্রত্যেক দলের এক অংশ বহির্গত হোক, অবশিষ্টরা ধর্ম সম্বন্ধ জ্ঞান অনুশীলন করুক এবং নিজ সম্প্রদায়ের মধ্যে ফিরে এসে যাতে তারা আত্মরক্ষা করে চলে সেজন্য স্বজাতিকে সতর্ক করুক। হে বিশ্বাসীরা, অবিশ্বাসীদের মধ্যে যারা তোমাদের নিকটবর্তী তাদের সাথে যুদ্ধ করো এবং তোমাদের মধ্যে কঠোরতা দেখুক। জেনে রাখো যে আল্লাহ সাবধানীদের সাথে আছেন। এবং যখনই কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের কেউ কেউ বলে, তোমাদের মধ্যে কার বিশ্বাস বৃদ্ধি করল? যারা বিশ্বাসী এ তো তাদেরই বিশ্বাস বৃদ্ধি করবে এবং তারাই আনন্দিত হয়। এবং যাদের অন্তরে ব্যাধি আছে, মানে অবিশ্বাস আছে, এবং এটা তাদের কলুষের সাথে আরও কলুষ যুক্ত করে এবং অবিশ্বাসী অবস্থায় তাদের মৃত্যু ঘটে। তারা কি দেখে না যে তারা প্রতি বছর দু একবার বিপর্যস্ত হয়, এরপরও তারা তওবা করে না, উপদেশ গ্রহণ করে না। আর যখনই কোনো সূরা অবতীর্ণ হয় তখন তারা একে একে অপরের দিকে তাকায় এবং বলে, তোমাদের কেউ লক্ষ্য করেছ কি? পরে তারা সরে পড়ে। আল্লাহ তাদের হৃদয়কে সত্য বিমুখ, মানে সত্য থেকে দূরে নিয়ে যায়, কারণ তারা বোধশক্তিহীন কম।
তোমাদের মধ্যে থেকেই তোমাদের কাছে এক রাসূল এসেছে, তোমাদের কষ্টভোগ তার পক্ষে দুঃসহ, সে তোমাদের মঙ্গলকামী বিশ্বাসীদের প্রতি দয়াদ্র ও পরম দয়ালু। তারা বিমুখ হলে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তারই উপর নির্ভর করি এবং তিনি মহা আরশের অধিপতি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আজ আমি তোমাদের সাথে সূরা তাওবার ৫৯ আয়াত থেকে শুরু করে ১২৯ আয়াত পর্যন্ত, অর্থাৎ সূরা তওবার শেষ আয়াতটি পর্যন্ত বাংলা শুদ্ধ উচ্চারণে অর্থগুলো শেয়ার করার চেষ্টা করলাম। সবাই মনোযোগ দিয়ে শুনবে, তাহলে যেটা হবে, আমাদের মধ্যে আল্লাহ চাইলে আমরা যারা ভুল পথে আছি তারা আমরা হেদায়েতের পথে ফিরে আসতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।